দেশে ফিরেই যেন নিমিষেই রাজনীতির মাঠে খেলা ঘুরিয়ে দিয়েছেন তারেক রহমান। তারেক রহমানের একের পর এক কর্মকাণ্ড কেড়েছে সকলের নজর। ঠিক কী কারণে তারেক রহমানকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে এগিয়ে রাখছেন রাজনৈতিক বিশ্লেষকরা, কারণগুলো জানার চেষ্টা করব। ২০০৮ সাল থেকে ২০২৫ এক স্মরণীয় অধ্যায় তারেক রহমানের কাছে। নির্বাসিত জীবনে তারেক রহমান দলের জন্য নিবেদিত হয়ে নেতৃত্ব দিয়েছেন। ২০১৮ সালে দলের ভাইস চেয়ারম্যান থেকে হয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, লন্ডনে তারেক রহমানের সুদীর্ঘ নির্বাসন তারেক রহমানকে অনেক কিছু শিখিয়েছে। তারেক রহমান রাজনৈতিকভাবে অনেক ম্যাচিউর বা পরিপক্ক হয়েছেন। বিশেষ করে তার নির্বাসনের পরেও তিনি দলের চেইন অফ কমান্ড ধরে রেখেছেন, খোঁজ নিয়েছেন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীদেরও। সুদীর্ঘ নির্বাসন শেষে দেশে ফেরার পালা। ২০২৫ সালের ২৫ ডিসেম্বর দেশে ফিরেই এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হন তারেক রহমান। তাকে অভ্যর্থনা জানাতে জনতার ঢল নামে রাজপথে। এতেই বোঝা যায়, দূর প্রবাসে দীর্ঘদিন থাকলেও লড়াই সংগ্রামে নির্বাসনের সুদীর্ঘ দিন পেরিয়ে নেতাকর্মীদের এক নজর দেখার জন্য ও রাজস্বিক প্রত্যাবর্তনের দিনে তৃণমূল তাকে ভুলে যাবে না। দেশ জুড়ে আসা জনতার ঢল পরিণত হয় জনসমুদ্রে। ঠিক এরপরেই আসে তারেক রহমানের সাবলীল বক্তব্য। স্বদেশ প্রত্যাবর্তনের দিনে তিনি দরাজ গলায় বলেন,
I have a plan.
I have a plan and we have a plan. এতে বোঝা যায় বাংলাদেশ সম্পর্কে তারেক রহমানের সুদীর্ঘ পরিকল্পনা রয়েছে, যা বিএনপির রাষ্ট্র কাঠামোর ৩১ দফায় উঠে এসেছে। ইদানিং তারেক রহমানের বক্তব্যগুলো নজর কাড়ছে তরুণ প্রজন্মের কাছেও। বিশেষ করে বেগম খালেদা জিয়ার জানাজায় কম সময়ের সাবলীল বক্তব্য নজর কেড়েছে দেশবাসীর। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারেক রহমানকে অভিবাদন জানিয়েছেন অনেকেই। বর্তমান সময়ে বিএনপি ও জামায়াত পাশাপাশি অবস্থানে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে রাজনীতির মাঠে আবির্ভূত হয়েছে। সম্প্রতি তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে দেখা গিয়েছে জামায়াতের নেতাকর্মীদের। আর এখানেই যেন গণতান্ত্রিক বাংলাদেশের এক শুভ অধ্যায়ের সূচনা হয়েছে। বিএনপি সরকার গঠন করলে জামায়াত হতে পারে বিরোধী দল, আর সম্ভাব্য বিরোধী দলের নেতাদের সাথে তারেক রহমানের ভ্রাতৃত্বসুলভ আচরণ এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এছাড়াও তারেক রহমান সম্প্রতি শিবিরের কেন্দ্রীয় নেতাদের সাথেও বৈঠকে বসেছেন। সেখানে তিনি শিবিরকে এক অসাধারণ বার্তা দিয়েছেন। তারেক রহমান শিবিরের নেতাদের বলেছেন, দেশ ও সার্বভৌমত্বের জন্য পাশাপাশি কাজ করে, যা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এক বিরল ও গুরুত্বপূর্ণ আহ্বান হিসেবেই দেখছেন পর্যবেক্ষকরা। আসন্ন নির্বাচনকে বেশ চ্যালেঞ্জিং হিসেবেই দেখছেন তারেক রহমান। তার একাধিক বক্তব্যে উঠে এসেছে বিএনপি নেতাকর্মীরা যেন আরও জনবান্ধব ও জনসম্পৃক্ত হয়, যা বাংলাদেশের রাজনীতিতে এক সোনালি মাইলফলক সৃষ্টি করার দ্বারপ্রান্তে। প্রতিদ্বন্দ্বীদের প্রতিও সংযত ও ভ্রাতৃত্ব সুলভ আচরণ, সুদীর্ঘ রাজনৈতিক পরিকল্পনা, তরুণদের সঙ্গে সংযোগ এবং তৃণমূল ভিত্তিক সাংগঠনিক শক্তি, এইসব মিলিয়ে তারেক রহমানকে ঘিরে নতুন স্বপ্ন দেখছেন বিএনপির নেতাকর্মীরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এসব কারণেই তিনি ক্রমেই আগামীর নেতৃত্বের আলোচনায় সবচেয়ে এগিয়ে থাকা নাম হয়ে উঠেছেন।